তিনজনের পরিবার চালাতে 15 লক্ষ টাকা মাসে খরচ হচ্ছে, এরপরও অভাব যায় না। অথচ 8 জনের পরিবারে মাত্র 8,000 টাকা দিয়ে পুরা সংসার চলছে ঠিকভাবে। দেন আল্লাহর বিধানের বাইরে যারা সুদ খেয়ে, ঘুষ খেয়ে, এগুলো তো আরে নামই নেই, এখন মানি হয়ে গেছে, স্পিরিট মানি, হাদিয়া হয়ে গেছে, সুদের নাম দিয়েছে ইন্টারেস্ট, বিভিন্ন নাম দিয়ে আপনি যাই করেন না কেন মানুষকে হয়তো ধোকা দিয়ে বোকা বানাতে পারবেন। সুদের নাম ইন্টারেস্ট পাল্টিয়ে আল্লাহকে ধোকা দেওয়া যাবে। এই জন্য আপনার থাক বা না থাক, দরকার একবার না খেয়ে থাকবেন, একটু থামেন। আল্লাহর ঘোষণা ছিল নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, শুধু এতটুকুই শেষ করব না, আমার আইন বাদ দিয়ে, আমার কোরআনের নিয়ম নীতি বাদ দিয়ে কেউ যদি সম্পদ উপার্জন করে, টাকা পয়সা কামাই করে, ওটা তার জন্য জীবনের সবচাইতে বড় ক্ষতি হচ্ছে ওগুলোর যে ভোগের ব্যবস্থা, ওই ভোগ সে করতে পারবে না। 2 নম্বরে মারা যাওয়ার সময় হারামখোর বেঈমান হয়ে মরবে। আয়াতের শেষ কথা ছিল নাহশুরুহু, তাকে আমি হাসর করাবো, ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন হাসির যখন করব, আমা, সে অন্ধ হয়ে উঠবে। এই আয়াতটা পড়ার পরে আমার মনে হচ্ছে বাংলাদেশে 100 জনের 90 জন কিয়ামতে অন্ধ থাকবে। নামাজ, রোজা, হজ, যাকাত, টুপি, দাড়ি, পাগড়ি সব আছে, অধিকাংশ মানুষের হালাল ইনকাম নেই, সব হারাম হয়ে গেছে। আর কিছু মনেও করে না এটা যে হারাম, আর আনন্দে খায়। কোন হারামকে যদি কেউ হালাল মনে করে খায়, সে সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যায়। আর সুদ যারা খাচ্ছে, ঘুষ যারা খাচ্ছে, আমার মনে হয় হারাম মনে করে না, ও মনে করে হাদিয়া। এই কথা বলছে না। বাস টিভি আপনাকে দেওয়াই লাগবে, মনে হচ্ছে টাকা আমার কাছে পাই। মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে শুকরিয়া জানাই যিনি আমাদেরকে সুস্থ রাখলেন, কোরআনের এই ময়দানে হাজির হওয়ার তৌফিক দিলেন। মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন আনন্দ করা যায় যেটা নিয়ে, তার নাম কোরআন শরীফ। তার নাম কি? কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সূরা ইউনূসের 58 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, নবী আপনি বলুন, তামাম পৃথিবীর মানুষেরা যে যা পেয়ে আনন্দে আছে, সবচাইতে বড় আনন্দের বিষয় আল্লাহর কাছে যারা কোরআন পেয়েছে এইটা।
আমি যে কোরআন দিয়েছি তোমাদেরকে, যদি আনন্দ করতে চাও, খুশি হতে চাও, এ কোরআন নিয়ে আনন্দ করো, খুশি হও। তার মানে এর ভেতরে বর্ণিত যে কথাগুলো আছে এগুলো প্র্যাকটিক্যাল লাইফে মেনে নেওয়ার মাধ্যমে আনন্দ করো। আজকের এই অনুষ্ঠান এটা শিক্ষামূলক। নবীজি জানিয়েছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। পৃথিবীতে যত শিক্ষা আছে সবচাইতে আল্লাহর কাছে উত্তম ওই লোকটা যে লোকটা কোরআনে কারিম শিক্ষা করে এবং কোরআন মানুষকে শেখায়। আজকে একটা ক্লাস হবে কোরআনের, আমরা এখান থেকে কোরআন থেকে কিছু শিখতে চাই এবং মানুষকে এই শিক্ষাটা, এই মেসেজটা পৌঁছিয়ে দিতে চাই। তাহলে আল্লাহর নিকটে আমরা উত্তম মানুষ হতে পারবো ইনশাআল্লাহ। দল মত নির্বিশেষে যারা আসলাম, বলেন তো আলহামদুলিল্লাহ। তাহলে আয়াত দ্বারা বোঝা গেল যেটা আনন্দ করা যাবে দুনিয়াতে কোরআনের সাথে সম্পর্ক আছে যার, ওইটা নিয়ে। যার সাথে কোরআনের সম্পর্ক নেই এটা নিয়ে আনন্দের কোনো বিষয় নেই। কারণ তামাম দুনিয়ার মানুষ যা পেয়ে আনন্দ করে, আল্লাহর কাছে শ্রেষ্ঠ সম্পদের নাম কোরআন শরীফ। নাম কি? আজকে এলাকায় কোরআনের অনুষ্ঠান হওয়ার কারণে অনেকাংশে মনে হচ্ছে এটা ঈদের মতো আনন্দ লেগেছে। মুসলমানদের জীবনে দিবস পালন করা শুধু দুইটা জায়েজ আছে। কয়টা? দুইটা। যদি একে ইবাদত মনে করে পালন করে, আপনি আনন্দ করবেন, তাও ইবাদত হয়ে যাবে। ওটা ঈদুল আজহা আর ঈদুল ফিতরে। ঈদুল আজহা আর ঈদুল ফিতর বাদ দিয়ে দুনিয়ায় যত দিবস আছে বা যত দিবস তৈরি হবে, ওটা যদি কেউ ইবাদতের নিয়তেও পালন করে, ইবাদত তো হবেই না, পক্ষান্তরে আরো গুনাহ হবে। কয়েকদিন আগে যেটা চলে গেল 14 ফেব্রুয়ারি, এটা অনেকেই ইবাদত মনে করেও পালন করিস, মনে করছে এক বছর পরে একবার আসে, এ ভালোবাসা যদি আমি না বিলোতন করি তা আমি মনে হয় আর জীবনে কিছু পাবো না। এই জন্য টাকা চুরি করেও ফল কিনে মানুষকে দেওয়া লাগল। কান সাফ করে একটা কথা শোনেন, পৃথিবীতে শুধুমাত্র একজন মহিলার যদি স্বামী মারা যায়, তার জন্য 4 মাস 10 দিন শোক পালন করা যায় আছে। কয়দিন? এছাড়া দুনিয়ায় যত আপনজন মরুক না কেন, সে যদি আপনার বাবাও হয়, আপনার পীর বাবাও হয়, আপনার যত বড় নেতা হোক, মারা গেলে সর্বোচ্চ শোক পালন করা যাবে কান্নাকাটি 3 দিন। কয়দিন? 3 দিনের উপরে যদি কেউ শোক পালন করে তাহলে ওইটা আর শোক থাকবে না, শখ হয়ে যাবে। কথা বুঝতেছে?
এই জন্য আজকের এই দিবসের সাথে কোরআনের এই অনুষ্ঠানের সাথে সম্পর্ক আছে আল্লাহর কোরআনের। কিসের বলেন তো? এই জন্য আমরা আর কিছু না পাই অন্তত আনন্দ করছি কোরআনের কারণে। নবীজি জানিয়েছেন কোরআনের একটা অক্ষর যদি কেউ তেলাওয়াত করে 10টা নেকি হয়। কোন শব্দ যদি কেউ বোঝার জন্য চেষ্টা করে 500 রাকাত নফল নামাজের সওয়াব হয়। আমাদের জীবনের যে ইবাদত বন্দেগীর হাল হকিকত আমরা দেখতে পাচ্ছি, আমার তো ধারণা অধিকাংশ জনই কবুল হওয়ার সম্ভাবনা কম। খালি এই ফজিলতপূর্ণ হাদিসগুলো অন্তত মেনেও যদি কিছু পাওয়া যেত, 500 রাকাত নফল নামাজ যেটা কবুল হয়ে গেছে এরকম নামাজের সওয়াব পাওয়া যাবে। কিন্তু যাদের জীবনে ফরজ আছে তাদের, ও ফরজ নামাজই পড়ে না, 500 কেন 2000 রাকাত নফল নামাজের সওয়াব দিয়ে লাভ হবে। এ মাহফিলটা করার কারণে আমার মনে হয় অনেকে এখনো পর্যন্ত ফরজ নামাজ আসর পড়েনি ও মাগরিবও পড়বে না এই সিদ্ধান্ত নিয়ে আসে। ও বলছে ঠিক। এই অনুষ্ঠানগুলো দেওয়া হয় নামাজের প্রতি, ইসলামের প্রতি আকৃষ্ট হওয়ার জন্য, উদ্বুদ্ধ হওয়ার জন্য। এখন যদি ফরজ নামাজ কেউ না পড়ে বাদ দিয়ে এই কাজগুলো করেন, আপনার ওই 500 রাকাতের সওয়াব আর হবে না। কারণ এটা হচ্ছে বোনাস। ওটা কি? চাকরি থাকলে বোনাস পাওয়া যায়, চাকরিই নেই বোনাস হবে? আল্লাহ আমাদেরকে মেনে নেওয়ার তৌফিক দিন। এতক্ষণ পর্যন্ত আলোচনার মানে থিম যেটা, মূল বিষয় যেটা বের হলো, এখন থেকে আনন্দ করা যাবে কোরআনের সাথে যার সম্পর্ক ওইটা নিয়ে। এখানে কথা বলেন কেন?
এই মঞ্চে কথা বলেন না।
মঞ্চে না, কোনো জায়গায় কথা বলার দরকার নেই। আমার মনে হয় এই মানুষগুলো একটু পেছিয়ে গেলে এই ডিস্টার্বটা হতো না। একটু পিছান ভাই, এই চেয়ারগুলো একটু পিছিয়ে দেন তো, একটু পিছিয়ে দেন হালকা, তাহলে এনারা পেছিয়ে যাবে। এত দেরি করেন আপনি, স্মার্ট হবেন কবে? তাড়াতাড়ি করেন। পড়তে যদি এতক্ষণ লাগে, ডিজিটাল কবে বাদ হয়ে গেছে, স্মার্ট হওয়ার চিন্তায় আছে, আর এখনো বসে আছে। এই ছেলে, বললাম না একটু পিছান। এ ভাই আপনি আর একটু পিছান তো, যান যান আর একটু পিছান। আর এরকম ডিস্টার্ব করলে কি দেখবেন কি আমার? আমি কি পরিমণি? কোর্টে যাওয়ার সময় মাঝে মাঝে দেখা হইতো, তো ওইভাবে তো আর তাকানো যায় না, তাকালেও সমস্যা, না তাকালেও হবে না। বলবে যে হুজুরের মনে হয় কিছু নেই, আবার তাকালে আরেকজন তো।
মহা ঝামেলায় আছে। তাহলে কয় মিনিটে কি বুঝলাম? এখন থেকে মরণ পর্যন্ত আমাদের আনন্দ হবে, উল্লাস হবে কোরআনের সাথে যার সম্পর্ক আছে ওই জিনিস নিয়ে। যদি কোনো দিবসের সম্পর্ক কোরআনের সাথে, ওই দিবসে আপনি আনন্দ করবেন। যার সম্পর্ক কোরআনের সাথে নেই, ওটা যদি বিয়ে অনুষ্ঠানও হয়, ওই অনুষ্ঠানও আনন্দ করা যায় না। আমাদের দেশে বিয়ে শুরুই হচ্ছে হারাম কাজ দিয়ে, আর বাকি শেষ কথা তো বলাই যাচ্ছে না। মেয়ে দেখতে যাওয়া যায় যাচ্ছে যে বিয়ে করবে তার জন্যে। অধিকাংশ বিয়েতে মেয়ের বাবা যায়, ছেলের বাবা যায়, নাই দুলা ভাই যায়। এ কথা বলেন না কেন? এই যে পর্দা একটা ফরজ বিধান। সম্মানিতা মা বোনার এবং অভিভাবক যারা আছেন, আমাদের পারিবারিক জীবনে, সামাজিক জীবনে এটা আমরা নিজেরা শুরু করি। যেহেতু এই দেশে পর্দার আইন রাষ্ট্রীয়ভাবে নেই, আপনি না মানলেও হয়তো আপনাকে কেউ কিছু বলবে না, কিন্তু ধরার একজন আছে। আল্লাহ বলেন বলেন, ওনার ভয়টা অন্তত অন্তরে নিয়ে নামাজ যেভাবে ফরজ মনে করে পড়েন, পর্দাটা ওইভাবে ফরজ মনে করে পড়বেন। মেয়ে দেখতে এসে যদি ছেলের বাবা আর দোলা ভাই আসে, এদের সামনে যাওয়া জায়েজ আছে? সুতরাং যে নিয়ম নীতিগুলো আমাদের এলাকায় চলছে এটা বাদ দেওয়া লাগবে, এটা ইসলাম নয়। মেয়ের চুল খুলে দেখা, হ্যাঁ ওটা দেখতে পারবে শুধুমাত্র যে বিয়ে করবে সে, তার বাদ দিয়ে আপনি দোলা ভাইকে দেখাচ্ছেন, আপনার বাবাকে দিয়ে দেখাচ্ছেন, শেষ পর্যন্ত আপনার বাদ দিয়ে যদি আপনার বাবা বিয়ে করে ফেলে, বউ বলার দূরের কথা, সেটা মা বলা লাগবে। ইসলামের বাইরে যখনই যাবেন ঝামেলায় পড়বেন। আইন কাম যারা করছেন এলাকাতে, টাকা পয়সা উপায় করছেন, রাস্তাটা ঠিক রাখেন ভাই। আপনি মনে করছেন 5 কোটি টাকার মালিক হয়ে গেলাম এক বছরে আমি শান্তিতে আছি, না, জীবনও না। আপনার যাতে বড় বড় লোকের সাথে আমি মিশে দেখেছি, আপনি কয় টাকা কামাই করেন এক বছরে? এদেশে আকিজ গ্রুপের উপর তো অন্তত এখন আর দুইজন ছাড়া আর কেউ নেই। তাদের সাথে আমি ছিলাম, আমি দেখেছি, তাহলে টাকা পয়সা থাকলে শান্তি হয় না। কোরআনে কারিম জানিয়েছে, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। সূরা তাহা 16 নাম্বার পারা 19 নাম্বার পৃষ্ঠা 13 নাম্বার লাইনের 124 নাম্বার আয়াতে আছে। ফি জিলালিল কোরআন মুফাসসির সাইয়্যিদ কুতুব লিখেছেন, আল্লাহর বিধান বাদ দিয়ে, আল্লাহর আইন বাদ দিয়ে কেউ যদি দুনিয়ায় টাকা পয়সা কামাই করে, ওইটা তার জন্য হবে গজব। চর্ম চোখে হয়তো মনে হবে অনেক কিছুর মালিক হয়ে গেছে, গাড়ি বাড়ি নারী সম্পদের মালিক, সম্মানও মানুষ করে।
কোরআনের আইন বাদ দিয়ে, আল্লাহর নিয়ম নীতি বাদ দিয়ে যে পথে আপনি উপায় করছেন, সত্যি কথা বলছি, আপনাকে মানুষ মন থেকে জীবনও মেনে নেবে না। সামনাসামনি হয়তো ভয়ে ডরে বিভিন্ন কায়দায় আপনাকে সম্মান দেবে, পেছনে গেলে বলবে আল্লাহ ও মরে না কেন? আপনি একটু খোঁজ নিয়ে দেখেন। হাজ্জাজ বিন ইউসুফ নামে একটা লোকের জীবনী পড়েছিলাম। লোকটা এত জুলুম করেছে মানুষের ওপরে, লোকজন তাকে নামই দিয়েছে জালিম বাদশাহ। পিয়াদারা এসে বলছে, আপনার জন্য তো বাইরে যেতে পারি না, মানুষ শুধু আপনাকে গালি দেয়। গালি কে দেয় আমি দেখবো। নিজের সুরত সিরতকে পাল্টিয়ে ছদ্মবেশ নিয়ে রাস্তায় চলছে। হঠাৎ করে একজন লোকের সাথে দেখা, ডাক দিয়ে বলে, বেটা বাদশাহ হাজ্জাজ বিন ইউসুফ লোকটা কেমন? আর নাম পাইলে না তো জালেম, জালেমের বাচ্চা জালেম। দুই তিনবার জালেম শব্দ শুনে ওর মেজাজ গেছে খারাপ হয়ে। ডাক দিয়ে বলে, বেটা আমার চেনো? বলছে না, আমি সেই যে দেখো আমি হাইসে হাজ্জাজ বিন ইউসুফ। লোকটা চিন্তা করছে আমার তো মাথা থাকবে না, কি বললাম কার সামনে? বুদ্ধি করে বলছে, বাদশাহ আমারে চেনেন? বলছে না। আমি ওই গ্রামের এই লোক যার মাসে 2 দিন মাথা খারাপ হয়, আজকে তার পয়লা দিন। তুই পাগল, 2 দিন মাথা খারাপ হয় মাসে, আজকে তোর পয়লা দিন, তার মানে আর একদিন হবে। তোর কথা শোনার দরকার নেই, যা। পাগল বলে বেঁচে গেল না, বাঁচার কথা ছিল। সামনাসামনি আপনারে হাত তুলতে যে ঠ্যাং তুলে সালাম দেয়, পেছনে যে একটু খোঁজ নেন 10 হাত দূরে গিয়ে বলবে আল্লাহ শয়তানকে নিতে পারো না। এই যে দঙ্কা শব্দের ব্যাখ্যায় আমি পড়েছি, শুধুমাত্র মানুষের কাছে ঘৃণিত হয়েই লোকটা যায় না, ওর জীবনকে আল্লাহ সংকীর্ণ করে দেয়, ওর আয় উন্নতিতে আসল বরকত যেটা সেটা আল্লাহ তুলে নেয়। তিনজনের পরিবার চালাতে 15 লক্ষ টাকা মাসে খরচ হচ্ছে, এরপরও অভাব যায় না। অথচ 8 জনের পরিবারে মাত্র 8,000 টাকা দিয়ে পুরা সংসার চলছে ঠিকভাবে। দেন আল্লাহর বিধানের বাইরে যারা সুদ খেয়ে ঘুষ খেয়ে, এগুলো তো আরে নামই নেই, এখন মানি হয়ে গেছে, স্পিরিট মানি, হাদিয়া হয়ে গেছে, সুদের নাম দিয়েছে ইন্টারেস্ট, বিভিন্ন নাম দিয়ে আপনি যাই করেন না কেন মানুষকে হয়তো ধোকা দিয়ে বোকা বানাতে পারবেন, সুদের নাম ইন্টারেস্ট পাল্টিয়ে আল্লাহকে ধোকা দেওয়া যাবে।
এজন্য আপনার থাক বা না থাক, দরকার একবার না খেয়ে থাকবেন, একটু থামেন। আল্লাহর ঘোষণা ছিল আনাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, শুধু এতটুকুই শেষ করব না, আমার আইন বাদ দিয়ে, আমার কোরআনের নিয়ম নীতি বাদ দিয়ে কেউ যদি সম্পদ উপার্জন করে, টাকা পয়সা কামাই করে, ওটা তার জন্য জীবনের সবচাইতে বড় ক্ষতি হচ্ছে ওগুলোর যে ভোগের ব্যবস্থা, ওই ভোগ সে করতে পারবে না। দুই নম্বরে মারা যাওয়ার সময় হারামখোর বেঈমান হয়ে মরবে। আয়াতের শেষ কথা ছিল নাহশুরুহু, তাকে আমি হাসর করাবো, ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন হাসির যখন করব, আমা, সে অন্ধ হয়ে উঠবে। এই আয়াতটা পড়ার পরে আমার মনে হচ্ছে বাংলাদেশে 100 জনের 90 জন কিয়ামতে অন্ধ থাকবে। নামাজ, রোজা, হজ, যাকাত, টুপি, দাড়ি, পাগড়ি সব আছে, অধিকাংশ মানুষের হালাল ইনকাম নেই, সব হারাম হয়ে গেছে। আর কিছু মনেও করে না এটা যে হারাম, আর আনন্দে খায়। কোন হারামকে যদি কেউ হালাল মনে করে খায়, সে সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যায়। আর সুদ যারা খাচ্ছে, ঘুষ যারা খাচ্ছে, আমার মনে হয় হারাম মনে করে না, ও মনে করে হাদিয়া। এই কথা বলছে না। বাস টিভি আপনাকে দেওয়াই লাগবে, মনে হচ্ছে টাকা আমার কাছে পাই। আপনি যে অন্ধ হয়ে উঠবেন, একবারও কি বিশ্বাস করেন এই আয়াত যে আমার কিন্তু অন্ধ হয়ে ওঠা লাগবে? আল্লাহ বলেন, লোকটা আমাকে ময়দানে বলবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। হে আল্লাহ, দুনিয়াতে আমার চোখ ছিল, আমি দেখতে পেতাম, আজকে আমি চক্ষু নেই, আমি তো কিছু দেখতে পাই না, চোখ ভালো করে দাও, একটু আদম নবী দেখবো। বিভিন্ন জায়গায় শুনেছিলাম আদম নবী 60 হাত লম্বা ছিল, 36 হাত মোটা ছিল। এত লম্বা মানুষ দুনিয়া আমি দেখিনি, আমার চোখটা ভালো বানিয়ে দাও, একটু আদম নবীকে দেখি। ধমক দেবেন আল্লাহ, ক্বালা কাযালিকা তাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা লিয়াউমা তুনসা। খুব গুরুত্বপূর্ণ জিনিস। আল্লাহ পাক কিয়ামতে বিচার চলাকালীন আপনাকে বিচারক যেমন আসামিকে মাঝে মাঝে ধমক দিয়ে কথা বলে, আল্লাহ নিজে ধমক মারবেন। ক্বালা কাযালিকা, এইভাবে করে আতাতকা আয়াতুনা, আমার আয়াত তোর কাছে গিয়েছে, আমার বিধান তোর কাছে বলা হয়েছিল, এই এই করলে এটা হয়। দুনিয়ার ফেরেবে পড়ে যেভাবে ভুলে গিয়েছিলে, আজকের এই কঠিন দিনে আমি আল্লাহ নিজেই তোকে ভুলে গেলাম। এই তাংসার ব্যাখ্যায় আমি তাফসিরে প্রায় 11-12টা তাফসিরের মুফাসসির লিখেছেন, তাংসা কি এটা?
আল্লাহ পাক এমন ভোলা ভুলবেন, বিচার চলাকালীন ওই ময়দানে কোটি কোটি মানুষের সামনে আপনাকে সামনেই একা দাঁড় করাবে আল্লাহ। কিয়ামতে অনেক মানুষ মনে করে আমার পীরের সাথে আমি স্লোগান দিয়ে উঠবো। কে বলিস আপনাকে? নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, কিয়ামতে আপনি অন্ধ হয়ে উঠবেন। শুধু এতটুকুই আল্লাহ শেষ করেননি, ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। নারী হোক আর পুরুষ হোক, কিয়ামতে প্রতিটি মানুষ আল্লাহর সামনে দাঁড়াবে স্রেফ একা একা। এখানে যারা বসে আছে প্রত্যেকেই একা একা দাঁড়াবে। আপনি নিজের দিকে তাকিয়ে এবার ভাবেন যে আমার এই 50, 60, 70 বছর বয়স, এখনই যদি চোখ বন্ধ হয়ে যায় তামাম দুনিয়া বিক্রি করলেও কেউ চোখ খোলাতে পারবে না। এক কথা বলছেন কেন? আপনি এখন ভাবেন এই মাহফিলে বসে যে আমি মারা গেছি, তামাম দুনিয়া বিক্রি করে দিলাম, আমার জীবনটা কেউ ফেরত দিতে পারবে? মারা গেছি, আল্লাহ পাক যদি বলেন আমি তোকে একা একা দাঁড় করাবো কিয়ামতে, শুধু দাঁড় করাবেই না, 5টা প্রশ্ন সঠিকভাবে আপনাকে জবাব দেওয়া লাগবে। প্রথম নাম্বারে বলবে একটা হায়াত আমি দিয়েছিলাম তোকে নিয়ামত হিসাবে, বল ওই 70 বছরের হায়াত কি করলি? 70 বছর শুধু না, আমি একা একা থাকলে হাদিসটা নিয়ে ভাবি, আল্লাহ পাক নিজের সামনে যদি আমারে দাঁড় করিয়ে বলে হামজা বল তোর এই 33 বছর জীবনে কি করলি? 33 বছর লাগবে না, শুধু যদি বলে 2024 সালের জানুয়ারি মাসের 31 তারিখ পর্যন্ত তোরে মাফ করে দিয়েছি, যা, তোর কিছু বলা লাগবে না। শুধু ফেব্রুয়ারির 1 থেকে 18, 19, এই 19 দিনের হিসাব দে। বলেন তো আমার যে অবস্থা, এই 19 দিনের হিসাব সঠিকভাবে দেওয়া সম্ভব? আপনারা পারবেন? হ্যাঁ, প্রত্যেকেই নিজের দিকে তাকাবেন। এই মাহফিলটা আজকে যদি কিছু আমাদের শিক্ষা দিতে না পারে, তে এত বড় আয়োজন করে লাভ হবে কি? আপনি মনে করেন আমি দাঁড়িয়ে আছি মহান মালিকের সামনে, আল্লাহ যে তাংসা দিয়েছেন কেন জানেন? আল্লাহ পাক ওই সময় বলবেন, বান্দা তুই যে আমার বান্দা ছিলি, তুই যে আমার বান্দি ছিলি, তোর নাম হামজা, তোর নাম ওমর, তোর নাম রাবিয়া, তোর নাম খাদিজা, কোনদিন তোর নাম আমি আমার আল্লাহর এই জবানে উচ্চারণ করব না।
ও বাংলার মুসলমানেরা, একটু নিজের দিকে তাকিয়ে, আমলের দিকে তাকিয়ে ভাবেন তো, আল্লাহ পাক যদি ওই সময় বলে তুই যে আমার বান্দা হামজা, তুই যে রাবিয়া আমার বান্দি, কোনোদিন তোর নাম আমি আর মুখে উচ্চারণ করব না, যা ভুলে গেলাম, কি অবস্থা দাঁড়াবে ওই সময়? আপনি নিজের দিকে তাকিয়ে এখনই ভাবেন। এজন্য আজকে থেকে কোরআনের এই অনুষ্ঠানে এসে যদি সিদ্ধান্ত নিতে না পারেন যে যার সাথে কোরআনের সম্পর্ক নেই, ওটা যদি আমার বিয়ের অনুষ্ঠান হয়, ওরকম অনুষ্ঠান আমি করব না, করতেও দেব না। এক কথা বলেন না কেন? আজকের এই মাহফিলের সম্পর্ক যেহেতু কোরআনের সাথে, কিসের সাথে? এই জন্য আমরা আর কিছু না পাই আনন্দে আছি, কারণ পোড়াটা এখন আমাদের এবাদত। সার্কেল এসপি আছে, কত বড় বড় লোক এখানে বসে আছে, কত ব্যস্ত, যাদের এক একটা মিনিট গুরুত্বপূর্ণ সময়ে জনগণের পেছনে কাটে, সব বাদ দিয়ে একটা ঘন্টা কোরআন বোঝার জন্য যারা ব্যয় করছে, আল্লাহ পাকের নবী বলেন পোড়াটা আল্লাহ ইবাদত হিসাবে ধরে নেবেন। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যারা আদর্শ পেয়ে আমরা খুশি না বেজার? কথাটা যদিও ছোট মনে হচ্ছে, আপনার বিবেকের কাছে যেন ধাক্কা লাগে, এই জন্য বলছি। এ দুনিয়ায় আমরা অনেক কিছু জেনেছি যে ওযু করলে ওযু ভেঙে যায় 7টা কারণে। কয় কারণে? নামাজ পড়লে নামাজ ভেঙে যায় 19টা কারণে। আমরা যে কাজ কারবার করি, আমল করি, আমলও ভেঙে যায় 2টা কারণে। হজ ভেঙে যায় 5টা কারণে, রোজা ভেঙে যায় 2 কারণে। এরকম অনেকগুলো ইবাদতের নাম কোরআন হাদিসে আছে, যেটা করলেই ঠিক থাকে না, কিছু কাজে ওইটা ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। কথা বুঝতেছে? যে ওযু ভেঙে গেল 7 কারণে, ওই ওযু দিয়ে নামাজ পড়লে নামাজ, এটা যেমন সহজে বুঝে ফেললেন যে ওই ভাঙা ওযু দিয়ে নামাজ পড়লে আর নামাজ হয় না। জান্নাতে যাওয়ার জন্য একটা ঈমান লাগে, যে ঈমান ভেঙে যায় 10টা কারণে। কয় কারণে? এই 10টা কারণের একটা কারণ যদি কারো ভেতরে পাওয়া যায়, ওর ঈমান আর জান্নাতে যাওয়ার উপযোগী থাকে না, নষ্ট হয়ে গেছে। 10 কারণের প্রথম নাম্বার কারণ হচ্ছে দুনিয়ায় যারা শিরিক করে, ওদের সরাত সিরাত যতই ভালো হোক, ওর ঈমান ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। ওর ভেতরে আর মুশরিকের ভেতরে কোনো পার্থক্য নেই, যদিও লোকটা নামাজ পড়ে। এইদিকে তাকা, কয়েকদিন আগে চট্টগ্রামে একটা লোক এরকম পাগড়ি মাথায় কলম নিয়ে গিয়ে পীর সাহেবের কাছে বলেছে, হুজুর দোয়া করেন এরা যেন পাশ করে।
আপনি কি বুঝলেন এখান থেকে? আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম হচ্ছে শিরিক। আমি এত সহজে বলছি, বুঝে আসতেছে? আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই কথা বিশ্বাস করার নাম শিরিক। যে করে লোকটা মুশরিক, লোকটা কি? তাহলে এই যে এত বড় একজন হুজুর, আমরা তো মনে করছি না ওর হলেও হতে পারে।